তুমি কোন জায়গার নারী? তোমার বাপের নাম কি? তুমি কে? পৃথিবীর একটা নারী আল্লাহর তরফ থেকে সালাম পেয়েছিলেন, তিনি হলেন মা খাদিজা। পৃথিবীর একটা নারী, সর্বশ্রেষ্ঠ নারী, দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে আল্লাহ যা জান্নাতে বাড়ি তৈরি করে দিয়েছিলেন, সেই নারী কাঁদছে। সেজন্য আমার মা বোনেদের বলি, যদি স্বামীকে খুশি করে ইন্তেকাল করতে পারেন, আপনার একটা লাইন খোলা থাকবে। স্বামী যদি দোয়া চায়, স্ত্রীর কবরটা আল্লাহ বেহেশতের বাগান বানাবে। স্বামী যদি দোয়া চায়, ওই স্ত্রীর আল্লাহ পাক কবরে জান্নাতের দরজা খুলে দেবে। স্বামী যদি বদদোয়া করে, ওই স্ত্রীর কবরে আগুন জ্বলবে, ওই স্ত্রীর ঠিকানা হবে জাহান্নাম। তাই অন্য পুরুষের সামনে না সেজে ভিডিও কল করে এ তার মুখ না দেখিয়ে, মাথা চুল না দেখিয়ে, ও ভাবিরা ভালো করে মেকআপ করে, ভালো করে চুলে শ্যাম্পু দিয়ে, আর যদি কাটা ব্লাউজ গায়ে দিলে ভালো লাগে, তাহলে কাটা ব্লাউজটা স্বামীর সামনে গায়ে দিয়ে এসো। স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে। স্বামী যদি বলে, সকিনা চুল খোলো দেখবো, খুলে দাও, চুল খোলো, মাথায় হাত বুলাবো, মাথা যত চুল আছে অত পরিমাণ নেকি হবে। কাটা ব্লাউজ গায়ে দাও, দিয়ে আমার সামনে এসো দেখি, কাটা ব্লাউজ গায়ে দেবে। যত রকমের কায়দাবাজি জানা আছে স্বামীর সামনে করো, আল্লাহর আরশ খুশি হবে। এই কায়দাবাজি যদি অন্য পরপুরুষের সঙ্গে করো, রাসূলুল্লাহ বলেছে ঠিকানা জাহান্নাম হবে। ও ভাবি গো, স্বামীকে বিরাট ভালোবাসো, স্বামীকে প্রচন্ড ভালোবাসো, যত রকম কায়দা আছে সব কায়দা প্রয়োগ করো, স্বামী খুশি হয়ে যাক। আপনার ইন্তেকালের পরে স্বামী যদি চল্লিশটা বিয়ে করে, আপনার কথা যেন ভুলতে না পারে। খাদিজার পরে রাসূলুল্লাহ অনেকগুলো বিয়ে করলেন, কিন্তু রসুল সব সময় বলতেন, তোমরা যত সুন্দরী হও আর যত টুকটুকি আয়েশাতুল হুমায়রা হও, খাদিজার কথা মনে উঠলে আমি রাতে বিছনায়ও শুতে পারি না। আর দুটো একটা নারী আছে বিশ্বাসঘাতক, স্বামী এসে ডাকছে, হাঁসের গুঁড়ো দিচ্ছে, তোমার গুঁড়ো গুঁড়ো কি? তোমার গুঁড়ো? স্বামী এসে ডাকছে, বাগান কপাচ্ছে, স্বামী এসে ডাকছে, কাপড় পরিষ্কার করছে, স্বামী এসে ডাকছে, উনুনে জাল দিচ্ছে, যাক ভাত উঠলে চুয়ে যাক, যাক তরকারি পুড়ে যাক, যাক হাঁস মুরগি ওইভাবে পড়ে যাক, যাক ছাগল ওইভাবে দৌড়ে চলে যাক, গাছ খেয়ে দাঁড়িয়ে স্বামী ডেকেছে আর দাঁড়ানো।
নফল নামাজে দাঁড়িয়েছে, স্বামী বলছে, এই সাবিনা, সাবিনা, মনে মনে ভাবছে নামাজ পড়ছে, রাকেটটা কি রে ডাকছে আমরা। নামাজ নামাজ শেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। ও ভাবি, তোমার উপরে গজব নাজিল হবে, আল্লাহ লানত হবে। ওই নফল নামাজ ছেড়ে দিয়ে স্বামীটাকে সাড়া দাও, মুখ্য নারী, মুখ্য নারী, জাতির কলঙ্ক নারী, নামাজ ছেড়ে দিয়ে তুমি তোমার স্বামীর কথা শোনো, তোমার স্বামীর খিদমত করো। স্বামীর এত পাওয়ার আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর জমিনে যদি আমি কারোর আল্লাহ বাদে কারোর সেজদা করার কথা বলতাম, তাহলে নারীদের তার স্বামীর কদমে সেজদা দিতে বলতাম। দুটো একটা ভাবি আছে, স্বামী তুই তুই কর ডাকে, এই তুই এত রাতে কোথায় গিয়েছিলি? সে ঠেলা খেয়ে গিয়ে ওই ভাষা শুনে শুনে সে আর কিছু বলল না। হ্যাঁ, আল্লাহ আকবার। সে বলছে আমি গেছিলাম, তোর কি হয়েছে? বলছে তুই ঘরে চল, আর তোর ব্যবস্থা করবো। কে কার ব্যবস্থা করছে দেখ, কে কার ব্যবস্থাটা করছে দেখ। আর কি বলা দরকার যে আপনি কোথায় গিয়েছিলেন, আমি এখনো বসে রয়েছি, খানা খাইনি, এখনো বসে রয়েছি, নামাজ পড়ে এখনো বসে রয়েছি, আমার ঘুম পাচ্ছিল, ভাতও খেতে দেবে না, ফের নামাজও পড়ে একটু শোয়ারও ব্যবস্থা করবো, তাও শুতে পারছি না। সে বলবে তুই শুই না কেন? বলছে আমি তোমার এত ভালোবাসি, আমি শুতে পারি না। আমি খাদিজার ওয়াজ শুনেছি, খাদিজা কি কোনোদিন শুতো? এইসব কথা বললে স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যাবে না যাবে? আর বলছে তুই তোর ব্যবস্থা আমি করব। স্বামী অবাক হয়ে যাচ্ছে যে আমি ওর বলবো, ও তো ওজন আমার বলছে। এরকম ডেঞ্জারাস মেয়ে আছে না? এই সমস্ত মেয়েগুলো জাহান্নামী নারীর নমুনা। ভাবিরা যদি জেগে থাকেন কথা বলার চেষ্টা করুন। রাসূলুল্লাহ একটা পানির কলসি মানে মশক কিনে দিতে পারিনি, একটা তোষক মানে খাট কিনে দিতে পারিনি, একটা ভালো কাঁথা কম্বল দিতে পারিনি, পরনার ভালো কাপড় দিতে পারিনি, সপ্তাহ পর সপ্তাহ উনুন জ্বলেনি, মাসের পর মাস উনুন জ্বলেনি, পেটে খানা নাই। ও কলিজার টুকরা পায়রা আমার, ওই বাড়িতে রহমত, ওই বাড়িতে এত বরকত, এত রহমত। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আকায়ে নামদার তাদের মদিনার এক মুহূর্তের জন্য বড় কথা বলিনি, গালাগালি তো দূরের কথা। মা খাদিজাতুল কুবরা আপনাদের মতো নাড়াকাটা বাড়ির মেয়ে না, ভ্যানওয়ালার মেয়ে না, ফেরিওয়ালার মেয়ে না, কাঁচবা কড়াবার মেয়ে না, আপনাদের মতো ভিখিরির বাড়ির মেয়ে না। স্বয়ং খাদিজাতুল কুবরা ছিলেন মদিনাল মুনাওয়ারার বিখ্যাত ধনী। নাড়াকাটার মেয়ে, তার বাড়বৃদ্ধি কত? স্বামীর বাড়ি প্যারিস ফুটটি পাথরে পায়খানা করতে ফের স্বামীর রায় দিচ্ছে।
আছে না নাই? তাহলে খাদিজাতুল কুবরা বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু বিরাট ধনী ছিলাম, আপনার জন্য আমি সব শেষ করেছি, বিল্ডিং বানান, তোষক দেন, ঘরে ছাদ দেন, আলমারি কই, খাট কই, স্পন্সের গদি কই, দুবেলা গোশ কই, শিক কাবাব কই। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিচ্ছু লাগবে না, আমার ক্ষুধা, আমার তৃষ্ণা, আমার বিছনা, আমার তোষক, আমার মশক, আমার কাপড়, আমার ঘুম, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যখন আমার ঘরে এসে আর খাদিজা বলে ডাকে, আপনার এই আওয়াজ শুনে আমি খাদিজা ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে গিয়ে, ঘুমের কষ্টের কথা ভুলে গিয়ে, আপনার জন্য দাঁড়িয়ে থাকি কষ্ট হয়, সে কষ্টের কথা ভুলে গিয়ে আমি খাদিজা আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যায়। এই কথা স্ত্রীরা বলতে পারে না। তুমি আলু আনুনি তো কি হয়েছে, তুমি আমার সামনে এসছো আমি খুশি, তুমি বসো, শুধু ভাত খাবো, চাল নেই তো কি হয়েছে, কলের তো পানি আছে। স্বামী দোয়া করবে যে আল্লাহ, আমি কি আমি কি একবার জান্নাতি রানী পেয়ে গেলাম, আমি কি জান্নাতি নারী পেয়ে গেলাম, আমি কি পৃথিবীর এক নম্বর নারী পেয়ে গেলাম। ওই গল্প যখন ওই পুরুষটা অন্য মানুষের সঙ্গে করবে, সে পাগল হয়ে যাবে যে তোর বউ এইরকম বলছে, হ্যাঁ রে তুই ভাত খাইনি, বলছে শুধু পানি তো খাবো, আল্লাহ শুকর, আল্লাহ খাওয়া দিলে খাবো। আর বলছে আমার গিন্নি ভাত আনতে পারিনি, ট্রেনে সর মেরে যখন দাগ রসাই। হ্যাঁ, এটা হয়তো বাড়তি হয়ে যাচ্ছে না, বিশ্বাস করুন, ইমানদারির সঙ্গে বলছি, অনেক স্ত্রী তার স্বামীর ধরে মারে। আসে না নাই? এই কচি আসে না নাই? তুই বিয়ে করবি তুই কি জানিস? বিয়ে করিনি আন্দাজ বলছে, হয়তো দেখেছে। সেই স্বামী স্বামী দূরে মারছে, আর স্বামী বলছে আল্লাহর হাত ফেলে দাও, আল্লাহর মাথায় বাজ ফেলো। এই জন্য দেখবেন অনেক মেয়ে বাজ পড়ে মরেছে, অনেক বোর আছে হাত ধরে গিয়ে এইরকম হয়ে গেছে। ও ভাবি, স্বামীর উপরে চোপড়া করো না, অল্প বয়সে হাতটা পড়ে যাবে, অল্প বয়সে জবান বন্ধ হবে, ভিক করে খেতে হবে। স্বামী যদি দোয়া করে আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা বাংলা কথায় বলে দেই, স্বামীর বাড়ি থাকবো, তোর খাবো, তোর শিল তোর নোড়া ভাঙবো, তোর দাঁতের গোড়া, তোর শিল তোর নোড়া ভাঙবো, তোর দাঁতের গোড়া, তোর বিটেই থাকবো, তোর কামাই খাবো, তোর পুকুরে মাছ খাবো, অন্য জায়গায় ফোন লাগাবো, তোর বাপ ধরতে পারবে না, কারণ তুই নেলো ফের কালো, ওজনে পঁচিশ কেজি, আমার ভালো লাগে না।
ভালো যদি না লাগে জাহান্নামের টিকিট না নিয়ে সসম্মানে কেটে পড়েন, জিন্দেগিটা নষ্ট করবেন না, ইহকালে শাস্তি হবে, জাহান্নামের কীট হবে, আল্লাহর জাহান্নামের পোকা খোরাক হবে। কলিজার টুকরা ভাবিরা, স্বামীর যদি পছন্দ না হয়, স্বামীর যদি চলাফেরা পছন্দ না হয়, সংসার যদি পছন্দ না হয়, সসম্মানে স্বামীকে ছেড়ে দেন যে আমি থাকবো না, আমি আপনার ভাত খাবো না, আমি চলে যাব। দুটো একটা নারী আছে টাকার লোভে স্বামীর বাড়ি থাকে আর অন্য জায়গায় ভিডিও কল করে। এই কথা ঠিক না? তোর বাড়ি থাকবো, তোর ভিটে থাকবো, তোর ডাব খাবো, শরীর গরম হয়ে যাবে, তোর কাছে ডাব খাবো, হ্যাঁ শরীর কমজোরি হয়ে যাবে, তোর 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 দেশি মুরগির ডিম খাবো, খেয়ে অন্য জায়গায় ভিডিও কল করবো। মিডিয়ারা দেশি মুরগির ডিম খাচ্ছে, তোর ওই দিকে। তাহলে তুমি আমার মুরগির ডিম, আমার পুকুরের মাছ, আমার মুরগির গোশ, আমার ইট ভাটার কাজ করার পয়সা, ভ্যান চালানোর পয়সা, আমার দেওয়া শাড়ি তুমি পরে অন্য জায়গায় কল করছো কেন? এতে এই অন্য জায়গায় ভিডিও কল করা সুন্নত না মোস্তাহাব? বলো বলো। সুন্নত। হারাম, মানে দুটোর একটা বলেছি সেটা বেশ জায়গা। হারাম হারাম হারাম। কলিজার টুকরা ভাবিরা আজ থেকে তওবা করেন, জীবনে অডিও কল করব না, জীবনে ভিডিও কল করব না। আল্লাহ নাকি দেখতে পায় রাতের বেলা যেরকম, আল্লাহ নাকি দেখতে পায় দিনের বেলা যেরকম, আল্লাহ পাক দেখতে পায় কুয়াশার সময় সেরকম। আল্লাহ এক সেকেন্ড ঘুমায় না। আল্লাহ পাক পরিষ্কার করে দিলেন ওয়ালা ইয়াউদুহু, ওই আয়াতুল কুরসির ভিতরে এই আয়াতটা রয়েছে, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ পাক নিজেই জানালেন, ঘুম তো ঘুম, আমার ঘুম ঘুম ভাব তন্দ্রা পর্যন্ত আসে না। আল্লাহ নিজে বলেন আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না। তাই আমার কলিজার টুকরা ভাবিদের বলি, আপনারা আজ পর্যন্ত যা করেছেন আল্লাহর চোখে ধরা আছে। কোথায় নন্দার সঙ্গে কোন কথা বলেছেন, ভাসুরের সঙ্গে কোন কথা বলেছেন, দেওরের সঙ্গে কোন কথা বলেছেন, বেড়াতে গিয়ে কার সাথে কথা বলেছেন, কেউ না জানে। আমার আল্লাহর কাছে ভিডিও আছে না নাই? জোরে বলেন। আর যদি আল্লাহর কাছে গিয়ে কাঁদেন যে আল্লাহ আপনি তো আমার দোজখে দেবেন, আমার খবর সব আপনি জানেন, সাইফুল্লাহ বলেছে কোরআন দিয়ে, আপনি তো সামিউন বাসির, আপনি বলেছেন আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর, আপনি তো বলেছেন আল্লাহ আমি কি করব, তবে কথা দিচ্ছি আর করব না। ভিডিও মুছে দেন, ভিডিও মুছে দেন, ভিডিও মুছে দেন, ভিডিও মুছে দেন। আল্লাহ ভিডিও মুছে দেবে না দেবে না?
জোরে বলেন, দেবে। তাহলে ভিডিও যদি মুছতে চান, এখনো আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, মুছে দেব বলে। নামাজের পাটি বসে কাঁদেন আর ইবলিসের নামে দোষ দেন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আপনারা বলবেন আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন যে ইবলিস তোদের চরম শত্রু,
এইসব অন্যায় কি আমরা করতাম? জাহান্নামের কথা ভুলিয়ে দিয়ে আমাদের এইগুলো করিয়েছে আল্লাহ, আমি করিনি।
এক নারী জেনা করলো, এক নারী জেনা করলো, এক নারী জানে না, ও কলিজার টুকরা না, জেনা করার পরে পেটে সন্তান আসলো, সেই সন্তানটাকে মার্ডার করে দিল। জাহিলিয়াতের জামানা, মার্ডার করে দেওয়ার পরে আল্লাহ নবী দুনিয়ার বাদশা আকা নামদার তাদের মদিনার এক সাহাবীর কাছে বললেন,
ও আল্লাহ নবী সাহাবী, আমি ব্যভিচারী করেছি, আমার পেটে সন্তান এসেছে,
এখন তো বিরাট মলম ফলম উঠেছে, কত ক্যাপসুল ঔষধ উঠেছে, তখন মলমের কোনো ব্যবস্থা ছিল না, বাচ্চা নষ্ট করার কোনো লাইন ছিল না। ও ভাবিরা খালারা, পেটে সন্তান বড় হলো, সেই সন্তান প্রসব করলো, সন্তানে আচার মেরে মেরে ফেলে দিও।
নবী সাহাবী বললেন, নবী সাহাবী,
আমি যে বড় অন্যায় করেছি, আমার কি ক্ষমা আছে?
বলে না।
একে তুমি মার্ডার করেছো, ফের ফের জেনা করা বাচ্চা, বলে হ্যাঁ, ফের মার্ডার করে দিয়েছো, বলে হ্যাঁ। বলছে ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। নারীটা ওই সময় আচার পাচার খায়, আল্লাহ আমার রূপ দিয়েছিলেন,
আমার যৌবন দিয়েছিলেন, আমার কি দোজকে জ্বালাবেন বলে,
আমার কি জাহান্নামের আগুনে দেবেন বলে, আল্লাহ গো আমার ক্ষমা নাই এই দুনিয়ায়। ও ভাবিরা শোনে, ভিডিও কল করা ভাবিরা, এদিক এদিক উল্টো পাল্টা কথাবার্তা বলা ভাবিরা, পৃথিবীর কেউ না জানে, স্বামী না জানে, শ্বশুর না জানে, ছেলে না জানে, মেয়ে না জানে, আপনি তো জানেন, আপনার মনে আছে না নাই? ভাবেন ভাবেন, দুটো কাঁধে দুটো লেখক আছে, ভাবেন। ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে ওর ঘাড়ে শিরাতে আরো আমি আল্লাহ নিকটে আছি। ভাবেন ভাবি, কোথায় কোন গন্ডগোল করেছেন ভাবেন, কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন ভাবেন, কার কি চুরি করেছেন ভাবেন, এখনো সময় আছে ফিরে আসেন। আল্লাহ নবী সাহাবী মেয়েটার কান্না দেখে আচার পাচার খায় আর কাঁদে নারী,
আল্লাহ আপনি আমার রূপ দিয়েছিলেন, আমার যৌবন দিয়েছিলেন, জাহান্নামের আগুনে জ্বালাবেন বলে। সাহাবী এই দৃশ্য দেখে
সহ্য করতে পারলেন না, দৌড়ে রাসূলুল্লাহর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হে
ইয়া হাবিবাল্লাহ,
এক নারী জেনা করেছে বলছে, তারপরে বলছে তার পেটে সন্তান এসেছে, তারপরে সেই সন্তান প্রসব করলো, তারপরে তাকে মেরে ফেলে দিল, তারপরে কি হলো? নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা আমার কাছে বলছে গুনাহ মাপের কোন লাইন আছে? আমি বললাম না, লাইন নেই।
আপনি কি বলছেন বলেন হুজুর? বলছে মেয়েটা শুনে কি বলল? বলছে আতার পাতার কাঁদছে আর কাঁদছে, আল্লাহ আমার কি ক্ষমা হবে না? আমার রূপ যৌবন দিয়েছিলেন কি জাহান্নামে জ্বালাবেন বলে?
আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি এই মুহূর্তে দৌড়ে চলে যাও, ওই নারীটাকে সুসংবাদ দিয়ে দাও, ও যদি তওবা করে আর জীবনে করব না বলে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আল্লাহ পাকের রহমতের দরজা খোলা আছে, আল্লাহর কুদরতি কোলে
তুলে নেবে। জোরে বলো।
না তো আমাদের মতো উল্টো পাল্টা নারীর, উল্টো পাল্টা পুরুষের আল্লাহ বাঁচিয়ে রেখেছে। কারণ ইবলিস চ্যালেঞ্জ দিয়েছিল যে আপনার এই বান্দা বান্দি সব দোজখে যাব। আল্লাহ বলছে ঠিক আছে, ও কোনোদিন আমার কাছে এসে বলবে না যে আমি অন্যায় করেছি, সেই দিন তোর ব্যবস্থা করব। তাহলে আমরা যারা বসে আছি সব কিন্তু ভালো মানুষ বললে হবে না, পিছনের কথা চিন্তা করেন, অনেক কিছু মনে উঠবে। উঠবে না উঠবে না বলে অনেক কিছু মনে উঠবে। এখন ভুল তো করে ফেলেছি, কিছু করার নাই। আর আপনি যদি দুনিয়ায় লুকান, আল্লাহ বলছে কিয়ামতের কোটি কোটি মানুষের সামনে ভিডিও খুলে দেবো, বলবে এইগুলো তুই করেছিলিস, এ চিনিস? বলবে হ্যাঁ। এই মেয়েটা চিনিস? বলবে হ্যাঁ। এর সাথে গন্ডগোল বেঁধেছিলিস? হ্যাঁ। কটা লোক দেখছে? কটা লোক? দশ বারো হাজার? অত না? দেখ মানুষ দেখ, হাসরের মাঠে নাকি দশ বারো হাজার লোক অত হবে না। করোড়, কত কোটি, কত করোড়, মানে কি কিছু বলা যাবে? একবার তাকবীর দেবেন নারী তাকবীরটা একটু জোরে বলেন, নারী তাকবীরটা। এই কইছি জোরে বল না নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমি জোরে বলতে পারছি না, আপনারা জোরে বলতে পারছেন না, তবে জোরে বলবো আল্লাহ বলাবে। আমাদের ডাক্তার শাহাদাত বলেছে, সাতমুখ আলামী নার্সিংহোমের মালিক, যে হুজুর আপনি এই ওয়াজ করেন কি হিকমত দেখেন। আর অনেক অনেক ডাক্তার বলেছে যে কথা বললে কান ছেড়ে যাবে, ও আপনার অসুবিধা হবে। ডাক্তার বলেছে যে তুমি যে কাজ করো, রাত্রিবেলা রাত জাগো আর গাড়িতে নাঙ্কার ঝাঙ্কার খাও, ওইভাবে টুকটুক করে চলো, রাতটা ফ্রি মাইন্ডে কেটে যাবে। আর নাইলে সাতাশ আঠাশ বছর ঘুমাওনি, এই চোদ্দ পনেরো দিন শুয়ে আসো, আর ফের যদি শুয়ে থাকো আস্তে আস্তে পার্টসগুলো দুর্বল হয়ে আসবে।
বলছে লোকের সঙ্গে কথা বলো, টুকটুক করে বলো। আমি আমি এরম কথা বলছি, এরম কথা বলা লোক, এ মাইক বন্ধ করে দিলে আর কোনো সাউন্ড হবে না। আমি কত আসতে বলছি, মাইকটা কত জোরে দেওয়া আছে বলে এরম আওয়াজ হচ্ছে। বিরাট আসতে বলছি, এতক্ষণ দুটো তিনটে গজল বলা হয়ে যেত। এই যারা বল খেলা করে গায়ে ব্যথা হলে ফের যায়, যে খুব ব্যথা হয়েছে ফের যায়, ব্যথা মরবে। কি কথা ঠিক না? আমার শরীরে প্রচন্ড ব্যথা, এই যত নাড়াচাড়া খাচ্ছি, হাঁটছি, টলছি, যাচ্ছি, আস্তে আস্তে কমে আসছে। আমার কলিজার টুকরা ভাই এখনো আমার এক মাস শুয়ে থাকার কথা, মারাত্মক অ্যাক্সিডেন্ট। ডাক্তার শাহাদাত বলছে যে কানে উনিশটা সেলাই, মাথায় চোট নেই, এ তো আজব ঘটনা, লাখে একটা রুগী এরকম দেখা যায় না। কানে উনিশটা সেলাই, মাথায় চোট নেই। কথা বুঝতে পারেন? আরো যেখানে যেখানে ছড়ে টড়ে গেছে সে তো গেছে। বলছে মাথা যদি ফেটে যেত, মাথা যদি কিছু হতো, ব্রেনে আঘাত যদি হতো, ওয়াজ তো ওয়াজ, আর কথা বলতে পারতে না, ভালো কথা, জন্মের মতো কথা শেষ হয়ে যেত। তো আমি বলছি আমি সব বুঝতে পারছি, সব ঠিক আছে। গড়িয়া গিয়ে ওখানে যে রিপোর্ট হয় কি গো, সিটি স্ক্যান করে, ওখানে গেলাম গড়িয়াতে গিয়ে সেখানে সিটি স্ক্যান করলাম, হাঁটুর ছবি করলাম। ডাক্তার বলল মাথার কোনো অসুবিধা নাই। তারপরে আমাদের সোনাখালীতে একটা নাক কান গলার ডাক্তার আসলো, তারে কানটা দেখালাম, বলছে পর্দায় তিন জায়গায় চিড় হয়ে গেছে। দাগটা আমার ছবিতে দেখালাম, যেই দেখেন আপনার এই ডান কানের পর্দা কি হয়েছে। আমাদের ডাক্তার শাহাদাত বললেন যে না, চলো ওয়াজ করো, আল্লাহ ঠিক করে দেবে। তো আমি আজকে চার দিন ওয়াজ করছি, চার দিন ওয়াজে আছি। আমি তো ভাবছি আমি খুব ভালো আছি, আল্লাহ করাচ্ছে। সেজন্য আমি কি বলছি না বলছি একটু বুঝবেন। কেউ কারোর পরিচয় দেবে না, বিশ্বাস করুন ভাবি, কেউ কারোর পরিচয় দেবে না, বিশ্বাস করুন ভাইজান। ছেলেরা কবরের ধারে ওখানে নিয়ে মাটি চাপা দিয়ে শুধু বললো চলে আয়, চলে আয়, আরে চলে আয়। এইবারে বাড়ি গিয়ে বললো।